লোকসভা নির্বাচনে এক নম্বর কোচবিহার আসনে তৃণমূলের প্রার্থী হয়েই বারোই মার্চ কোচবিহারের কূলদেবতা মদনমোহন ঠাকুরকে পূজা দেবেন বিধায়ক jagadish Chandra Barma Basunia.
আপনাকে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় ভরসা রেখেছে আপনার উপর, কোচবিহার লোকসভা কেন্দ্রে আপনাকে প্রার্থী করেছে। মমতা ব্যানার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং কোচবিহারবাসীর জন্য আপনি কি বলতে চান?
প্রথমেই আমি আমার কুচবিহার জেলার এই এক নম্বর কেন্দ্রে আমাকে মনোনীত করার জন্য আমি দলনেত্রী মমতা ব্যানার্জিকে আন্তরিকভাবে অভিনন্দন জানাই এবং অধিনায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আন্তরিকভাবে অভিনন্দন জানাই। দ্বিতীয়ত হচ্ছে কুচবিহার একটা প্রত্যন্ত একটা জেলা, কুচবিহার পশ্চিমবঙ্গের সীমান্তের জেলা। বিগত পাঁচ বছর ধরে সেখানে বিজেপির সাংসদ ছিলেন, মন্ত্রী ছিলেন। তিনি পাঁচ বছরে কুচবিহারের উন্নয়নের জন্য কিছু করেননি। আমি কুচবিহারবাসীর কাছে আবেদন করব যে কুচবিহারের উন্নয়ন, কুচবিহারের শান্তি এবং কুচবিহারের প্রগতি এবং কুচবিহারের সাম্প্রদায়িক যে সম্প্রীতি, তার ধারাকে বজায় রাখার এবং অক্ষুণ্ণ রাখার জন্য তারা সবাই মিলে যেন আমাকে আশীর্বাদ করেন এবং দিদির হাতকে শক্ত করেন এবং দিল্লিতে যেভাবে বিজেপি বাংলার বিরুদ্ধে যেভাবে চক্রান্ত করে বাংলার মানুষকে ভাতে মারার চক্রান্ত করছে, তার বিরুদ্ধে সবাই বাংলার মানুষ একসঙ্গে গর্জে উঠে বিজেপির জমিদারিকে রদ করার জন্য আমরা সবাই যেন ঐক্যবদ্ধ লড়াই করি, এই আবেদন আমি কুচবিহারবাসীর কাছে রাখছি। আমি আগামী বারো তারিখ সকাল বারোটার মধ্যে কুচবিহার নিউ কুচবিহার স্টেশনে নামব এবং সেখান থেকে আমি প্রথমে আগে কুচবিহার কুলদেবতা মদনমোহনের মন্দিরে যাব। সেখানে পুজো দিয়ে আমি কুচবিহারবাসীর কাছে প্রথম আমার আবেদন জানাবো যে দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আমাকে কুচবিহারের জন্য মনোনয়ন দিয়েছেন। আজকে তার প্রার্থীপদ ঘোষণা হয়েছে। আমি কুচবিহারবাসীর কাছে করজোড়ে আবেদন করব যে পাঁচ বছর ধরে, বিগত পাঁচ বছর যেভাবে আমরা কুচবিহারের মানুষ পিছিয়েছিলাম, দিল্লির সরকারের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী এবং সাংসদ হওয়ার পরেও কুচবিহারের জন্য কোনো উন্নয়ন হয়নি। আগামী যাতে সেই উন্নয়নটা আমরা করতে পারি, এই আবেদনটুকু কুচবিহারবাসীর কাছে রাখবো। তারা যেন সবাই জোড়াফুল চিহ্নে আমাকে ভোট দিয়ে আশীর্বাদ করেন এবং আমি যাতে কুচবিহারবাসীর হয়ে কাজ করতে পারি, এই আবেদন আমি রাখব।
Saint Xavier's public school Gosairhat, শিশু শিক্ষার একমাত্র আন্তর্জাতিক মানের English medium public school. Pre primary থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের ভর্তির সুযোগ। একত্রিশে মার্চ পর্যন্ত ভর্তি নেওয়া চলছে। আপনার শিশুকে উচ্চমানের শিক্ষা প্রদানে চলে আসুন গোসাইরহাট সেন্ট জেভিয়ার্স পাবলিক স্কুলে, ভর্তি চলছে।